হোগলামারির নরঘাতক অংশ পাঁচ। ভোরের আগে Kaligunin নতুন ফাঁদ পেতে রাখে জঙ্গলে। সে জানে যিনি দানব হন তার আসল বাড়ি কাছেই। সে গ্রাম ঘুরে জানতে পারে গোপাল মাঝি, ভবানী মাসি দুজনই বিরোধ ছিল রামসদর সর্দার নামের এক লোভী জমিদারের সঙ্গে। তিনি চেয়েছিলেন জঙ্গল ঘেঁষা জমি নিজের করে নিতে। Kaligunin ভাবে, জমি দখল করতে ভয় ছড়ানো, এই তো সহজতম পথ। রাতে আবার গর্জন। আলো জ্বালতেই ফাঁদে আটকে যায় সেই দানব। গ্রামবাসীরা চমকে ওঠে। মুখোশ খুলতেই দেখা যায় রামসদর সর্দার। তার হাতে লোহার নখ, শরীরে পশমসহ দানবের কোট আর মুখের রক্তমাখা মাটি। সে বলে, সবাই ভয় পেলে গ্রাম খালি হবে, জমি সব আমার হয়ে যেত। গ্রামের লোক কাঁপতে কাঁপতে তাকিয়ে থাকে। Kaligunin শান্ত গলায় বলে, কোনো দানব নেই, দানব মানুষই তৈরি করে। আপনারা শুনছিলেন ভয়ের গল্পের অংশ। আরও ভয়ের গল্প শুনতে ভয় চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। পুরো অডিও স্টোরিটি শুনতে চালান তাহলে ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করুন।